আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর একটা জায়গা নিয়ে, ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার। এই যে জায়গাটা দেন, এই জায়গাটা বিক্রি করা হবে একদম স্কোয়ার, বত্রিশ মুখটা বত্রিশ আর এম হইলো ছাপ্পান্ন, একদম স্কোয়ার জায়গা, চার শতাংশ চার পয়েন্ট এই জায়গাটা বিক্রি করাইবো। যা আড়াই কাটাতে একটু বেশি। যাদের এই দেখতেছেন আশেপাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং করতেছে, এই যে দেখতেছেন এন আটতলা ফাউন্ডেশন, দশতলা ফাউন্ডেশন দিয়া। আর যে ফোর লাইন, ফোর লাইনটা আনতে কয়েকটা ফলট পর এই যে টিনের ঘরটা দেওয়া যাইতেছে, এটা হলো ফোর লাইনের হেন, এই যে ঘরটা দেওয়া যাইতেছে এটা হলো ফোর লাইন, যেটা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা যে রোডটা যাইতেছে ফোর লাইনের, এই রাস্তার অল্প একটু ভিতরে আশেপাশে বাড়ি ঘর হইতেছে। এই চার শতাংশ চার পয়েন্ট জায়গা বিক্রি করাইবো একদম অল্প দামে। ঢাকার দক্ষিণ সিটির ভিতরে যাদের জায়গা দরকার এই জায়গাটা নিতে পারেন, একদম বরট করা, এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে বাড়ি ঘর হইয়া গেছে গা। দাম পড়বো বিশ লাখ টাকা কাটা। আড়াই কাটাতে যতটুকু বেশি হয় এতটুকু মাপ দেওয়া দেওয়া হইব, এতটুকু রিটিয়া দিবেন। আড়াই কাটা কয়েক পয়েন্ট বেশি হইব, পনেরো বিশ পয়েন্ট। এই জায়গাটা বিক্রি করা হবে ঢাকা দক্ষিণ সিটি ডেমরা স্টাফ কোয়ার্টার। কারো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেওয়ার জন্য। আর সবাই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, আমি নতুন নতুন জায়গা নিয়ে আসবো আপনাদের মাঝে।